টক মিষ্টি ঝাল। বিকেলবেলা বারান্দায় বসছি আচার নিয়ে, আকাশ বাতাস দেখবো আর আচার খাবো। খাবি? খাবি না? তো
ভালো ভালো আম রেখে গেছি এক বুড়ো দাদার মেস্তা পড়া আমের কাছে। ও দাদা, তোমার আমের এই অবস্থা কেন? সুনু পাউডার কিছু মাখাও না? আরে মনি, সবাই আইসে ওই একই কথাই করছে, দুই তিনজন ফেরতও গেছে। বুঝলাম না, সবাই কি আম রেখে আমের খোসা খাওয়া ধরিছে নাকি? ঠিকই তো কইছে, আমের গায়ে একটু দাগ পড়েছে তাই কি হয়েছে, যাইত গেছে? তা দাও, আমার এই দাও কেজি দুয়েক, একটা বানাই খাবানে। আমি আবার একটু বয়স্ক লোক দেখে জিনিসপত্র বেশি কিনি। কাঁচা আমের সিজন চলতিছে না, আবার যে গরম পড়িছে, বিকেল বেলা দুপুর বেলা ভাত খাওয়ার পর একটু আচার গালি দিতে মনে চায়। একদম জিরো সাইজের বাচ্চারাও মাত্র পনেরো মিনিটে বানাই ফেলতে পারবে না এই আচার। খাতি টেস্ট লাগবে না একেবারে দোকানের মতন। তো এখানে হাফ কেজি মতো আম নিছি, সুন্দর করে ধুয়ে মুছে একদম ফালি ফালি করে পিস পিস করে কাটে নিলাম। তা আমার ঘরে আচার টাচার একদম বরকত দেয় না, বানানোর সাথেই থই থই করে জায়গার পর দাঁড়াই শেষ। আমের মধ্যে ফেলাই দিলাম হাফ চা চামচ নুন আর এক টুকরো এক পিস দারচিনি, সাইডে এলাচ ফাটাই দিছি আবার, আর দিলাম অল্প কয়টা কালো জিরে আর অল্প কয়টা আস্ত মৌরি, ফেলাই দিলাম হাফ চা চামচ শুকনো ঝালের গুঁড়ো। তারপর দিচ্ছি এক কাপ চিনি। হাতে একটা পলিথিন বাইন্দে আচ্ছা মতো মাখাই নেব, যেন আমের গার সাথে চিনিগুলো একটু ভিজে ভিজে মাখিয়ে মেখে যায়। এবার কড়াইটা গরম করে চুলোর আঁচ একেবারে কমাই দিছি, তারপরে ফেলাই দিলাম আম। কোনো তেল দেওয়া লাগবে না, একদম তেল ছাড়াই আচার হবে, ভালোও থাকবে ছয় মাস, যদি রেখে খাতে পারো আর কি। ছয় ঘন্টা যায় কিনা তার ঠিক নেই, ছয় মাস। ওই যে নিচে চিনি গলা শুরু করেছে, ঢাইকে রাখি কম আছে, বক বক করে চিনি গুলে পানি হয়ে যাবে না। এই চিনির রসেই কিন্তু আম গুলে সিদ্ধ হয়ে যাবে। খুন্তি নিয়ে খুব একটা বাহাদুরি দেখাতে যায় না আবার, তাহলে কিন্তু আম গলে ভর্তা হয়ে যাবে। আলতো হাতে নেড়ে দিতে হবে, চুলোর আঁচটাও থাকবে মিডিয়াম লো, আবার একটু স্বাদটাও চেখে চেখে দেখতে হবে টক মিষ্টি ঝাল কিরকম হলো। একদম শেষ পর্যায়ে দিয়ে দেবো এক পিস লেবু চিপড়াই। এটাই হলো আচারের স্বাদের মেন টুইস্ট। দেওয়ার সাথেই আচারের টেস্ট বদলাই গেছে। উম আমগুলো একেবারে নরম তুলতুলে হয়ে গেছে, ঝোলটা হয়েছে একেবারে ঘন আঠালো থকথকে। সেই বাড়াতে চাকতি চাকতি জিবলাটা পোড়াই ফেলেছি। এই আচারে সব আস্তই দিতে হয়। আমের সাথে রসালো মিষ্টি মিষ্টি মৌরিগুলো যখন দাঁতের নিচে পড়ে রে, সেই রকম একটা ঘিরান আসে। আর একটু দারচিনি আর এলাচ দিছি না, হেব্বি একটা মিষ্টি মিষ্টি সুঘ্রাণ বেরোচ্ছে। দুপুরে ভাত খাওয়ার পর টুক করে তুলে দিছি একটা গালে, আর বিকেল হলে আয়েশ করে আচার নিয়ে বসেছি বারান্দায়।
টক মিষ্টি ঝাল, উম আর মাঝে মধ্যে মৌরি পড়তেছে দাঁতের নিচে, সেই মজা লাগছে।
আমগুলো একেবারে নরম তুলতুল তুলতুল করতেছে। জায়গার পর বসে হাফ কেজি আমের আচার শেষ করে ফেলেছি। এইসব কি রাইখে খাওয়ার জিনিস? দূরও খাই থুই, পরে মন চাইলে আরেকবার বানাই খাবানি। আচার খাওয়া না দেখলে লোভ লাগে, তাই সামনে এসে খাইলাম। চলে যাচ্ছি, ধন্যবাদ।